কপিলমুনিতে সংবর্ধনা অনুষ্ঠানে সচিব তপন ঘোষ। মুক্তিযুদ্ধের চেতনাকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব তপন কান্তি ঘোষ বলেছেন, বর্তমান সরকার মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে দেশব্যাপী সর্বাধিক গুরুত্ব দিয়েছে। মহান মুক্তিযুদ্ধের সময় কপিলমুনি ছিল দক্ষিণাঞ্চলের অন্যতম রাজাকার ঘাঁটি। এখানে রাজাকারদের পতনের মধ্য দিয়ে শত্রুমুক্ত করেন বীর মুক্তিযোদ্ধারা। আর সেই কারণে 1971 সালে কপিলমুনি অঞ্চল জুড়ে রয়েছে ঐতিহাসিক স্মৃতিসমূহ, যার স্মৃতি সংরক্ষণের জন্য ও এখানকার বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে বলেন, তিনি মুক্তিযোদ্ধাদের কল্যাণে কাজ করছেন। মুজিববর্ষে একটি পরিবারও গৃহহীন থাকবে না। তিনি রবিবার বিকালে খুলনা কপিলমুনিতে এক সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন। কপিলমুনি মুক্তিযোদ্ধা অফিস সংলগ্ন কাঁচাবাজার চত্বরে অনুষ্ঠিত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে পাইকগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Khalid Hossain সিদ্দিকীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার শেখ শাহাদাত হোসেন বাচ্চু, সহকারী কমিশনার মোহাম্মদ আরাফাতুল আলম, পাইকগাছা থানা ওসি মোহাম্মদ আশরাফুল ইসলাম, খুলনা বিএল কলেজের professor Mohammad Harun ur Rashid, UP chairman Kawsar Ali Joardar, Kapilmuni কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুল্লাহ বাহার, কপিলমুনি সহচরী বিদ্যামন্দির স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ কবির হোসেন, উপজেলা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড সংসদের সভাপতি এড শেখ তৈয়ব হোসেন নূর, কপিলমুনি বণিক সমিতির সভাপতি এম বুলবুল আহমেদ। উপজেলা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড সংসদের সাধারণ সম্পাদক ও কপিলমুনি বণিক সমিতির সাধারণ সম্পাদক সর্দার গোলাম মোস্তফার পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাবেক উপ অধ্যক্ষ আফসার আলী, মেহেরুন্নেসা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রহিমা আক্তার শম্পা, বীর মুক্তিযোদ্ধা রণজিৎ রায়, আব্দুল লতিফ, আনোয়ার হোসেন, সর্দার ফারুক আহমেদ, শেখ জামাল হোসেন, শেখ আব্দুল ওদুদ, সৈয়দ সালাম উল্লাহ, শেখ টুকু মাস্টার, শেখ আব্দুল গফুর, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানজিম মোস্তাফিজ বাচ্চু সহ আরও অনেকে। খুলনার পাইকগাছা প্রতিনিধি এ.কে আজাদের পাঠানো ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.